জয় বাংলা। বাংলা পক্ষ উত্তর 24 শহরাঞ্চল সাংগঠনিক জেলা দমদম বিধানসভার পক্ষ থেকে আজ আমরা এই গোরাবাজারে পথসভা করছি। পূর্বের বক্তারা বক্তব্য আপনারা শুনেছেন। ঘটনা এমন দিকে যাচ্ছে যে গত 2-3 দিন আগে কলকাতা ইউনিভার্সিটির ছাত্ররা যারা শিয়ালদাতে মোবাইলের দোকানে মোবাইলের কভার কিনতে গেছিলেন, সেখানে বাইরের রাজ্য থেকে আসা, হঠাৎ আসা, হঠাৎ আসা, কথাটা খেয়াল করবেন, যারা নেতৃত্বের আশীর্বাদ পাওয়া, সে শাসক হোক আর বিরোধী দলেরই হোক, তাদের আশীর্বাদ পাওয়া মানুষগুলো কলকাতা ইউনিভার্সিটির 12টা ছেলেকে শারীরিকভাবে আঘাত করেছে। যারা আঘাত করেছে তারা তাদের শিয়ালদায় ব্রিজের নিচে তারা ব্যবসা করে। আচ্ছা বলুন তো, কোনো ব্যবসায়ীর কাছে আগ্নেয় অস্ত্র কি থাকতে পারে? সে তো ব্যবসা করে খায়, তার কাছে হকি স্টিক, তার কাছে গুলি, বন্দুক সহ আরো আরো জিনিসপত্র তাদের কাছে আসে কি করে? কিন্তু সেই ঘটনায় কোনো রাজনৈতিক দল রাজপথে নেমে প্রতিবাদ করেনি। প্রতিবাদ কে করেছে? ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ। বাংলা পক্ষ প্রতিবাদ করেছে। বাংলা পক্ষের সাধারণ সম্পাদক তথা বাঙালি জাতির প্রাণভোমরা অধ্যাপক গর্গ চ্যাটার্জি, সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতির নেতৃত্বে আপামর বাঙালি শিয়ালদায় নেমে প্রতিবাদ করেছে। ফলস্বরূপ এখনো দুজন অভিযুক্তকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু দুজন নয়, আরও ছিল।
তাদের অপরাধ যে তারা বাংলা ভাষায় কথা বলেছিল। পশ্চিমবঙ্গের অভ্যন্তরীণ অংশ শিয়ালদাতে বাংলা ভাষায় কথা বলার জন্যে বহির্রাজ্য থেকে আসা ওই ব্যবসায়ীরা বাংলাদেশি বলে দাগিয়ে দিয়েছে। আজকে পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে যেখানে বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দলের শাসন চলে, সেই সকল রাজ্যে বাঙালিদের বাংলা ভাষায় কথা বলার জন্যে কখনো তাদের বাংলাদেশি, কখনো তাদের রোহিঙ্গা, কখনো তাদের বিদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। শুধু দাগিয়ে দেওয়া হচ্ছে না, অবাক করা ঘটনা, সেই সকল রাজ্যে পশ্চিমবঙ্গ থেকে যাওয়া প্রায় 25-30 লাখ বাঙালি সহ সকল ভূমিপুত্র, সে হিন্দু বাঙালি, মুসলিম বাঙালি, মতুয়া বাঙালি, তপশিলি বাঙালি, আদিবাসী বাঙালি, কোচ বাঙালি, মেজ বাঙালি, রাজবংশী বাঙালি, সকলেই কিন্তু সেই ভাষার আক্রমণের শিকার হয়েছে। এমন ঘটনা পরিলক্ষিত হয়েছে, তারা বিভিন্ন রাজ্যে বিভিন্ন কাজের সূত্রে তারা গেছে এবং কাজের শেষে রাত্রিরে যেখানে বাস করে সেখানে এমন নারকীয় ঘটনা হয়েছে। ঘটনাগুলো শুনুন। সেখানে সেই সকল রাজ্যের প্রশাসন নাম্বার প্লেটহীন গাড়ি থেকে নেমে যেখানে বাঙালিরা বসবাস করে সেখানকার দরজা লাথি দিয়ে লাথি মেরে ভেঙে সেখানে যারা বাঙালি সহ সকল ভূমিপুত্র পরিযায়ীরা থাকে, রাত্রিরে ঘুমোচ্ছে কাজ করে এসে, তাদের ওপর আক্রমণ নামিয়ে এনেছে, আক্রমণ নামিয়ে এনেছে। তাদের কাছ থেকে কাগজপত্র চাইনি, তাদেরকে এসেই প্রথমে মার, শারীরিকভাবে মার। বাঙালি সহ সকল ভূমিপুত্ররা ঐক্যবদ্ধ হন এবং তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়ে উঠুন। প্রতিবাদ করতে হবে। আপনি কি রাজনৈতিক দল করেন সেটা দেখবেন না। আপনি তৃণমূল করলে ভাববেন না যে আমি তৃণমূল করি, আমি প্রতিবাদ করব না, আমি রাজনৈতিক দলে জায়গা পাবো না। আমি সিপিএম করি, আমি প্রতিবাদ করব না, আমি যদি প্রতিবাদ করি আমি আমার রাজনৈতিক দলে জায়গা পাবো না। আমি বিজেপি করি, আমি যদি প্রতিবাদ করি বিজেপি আমায় জায়গা দেবে না। মনে রাখবেন, পশ্চিমবঙ্গে 86% বাঙালি সহ সকল ভূমিপুত্ররা প্রত্যেকটা ভোটে লড়াই করা রাজনৈতিক দলের অংশ। দিনের শেষে আপনার ঘরের সন্তানকে নিয়ে ভাবুন, তাদের ভবিষ্যতের কথা ভেবে নিজের জাতির জন্যে লড়াই শুরু করুন, জাগরিত হন। আর যারা জয় বাংলা শুনলে বাংলাদেশি বলছে, তাদের বলছি, রাজাকার, পাকিস্তানের রাজাকাররা জয় বাংলা শুনলে চিড়বিড়িয়ে মরত, চিড়বিড়িয়ে উঠত। তাই জয় বাংলা ধ্বনিতে যাদের একটু গাত্র দাহন হয়, তাদের তো আমি বলে দিলাম। আর যারা সহজেই বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্যে, তাদেরকে আমরা কিন্তু কোনো সংবিধান বিরোধী কথা বলে অন্য রাষ্ট্রের নাম করে কিন্তু আমরা দাগিয়ে দিচ্ছি না। কারণ বাংলা পক্ষ ভারতে সংবিধানকে মেনে চলার সংগঠন। তাই আসুন, এই মাটি থেকে শপথ নিন, বাংলা ভাষার জন্যে, বাঙালি জাতির জন্যে নিজের প্রাণ হলেও এই মাটিতে দিয়ে যাব। শেষ রক্তবিন্দু পর্যন্ত বাংলা ভাষা আর বাঙালি জাতির জন্যে নিজের লড়াই করে জাতিকে প্রতিষ্ঠিত করব। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা পক্ষ, জয় ভারত, বন্দে মাতরম।
জয় বাংলা।